আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। তো চলতেছে সরল ও দ্বিপদী সমীকরণ অধ্যায় 10-এর চ্যাপ্টার। তো চলুন শুরু করি। একটি খাতা ও একটি কলমের মোট দাম হচ্ছে 75 টাকা। তাহলে খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলম কোনটির দাম কত? আচ্ছা, তাহলে ধরি, যেহেতু খাতা আগে আছে, ধরি খাতার দাম কত টাকা? এক্স টাকা। তাহলে কলমের দাম বলছে কি, খাতা ও কলমের মোট দাম হচ্ছে কত? 75 টাকা। তার মানে 75 টাকা থেকে যদি আমি খাতার দামটা বাদ দিয়ে দিই, সেটা হচ্ছে কি কিসের দাম? কলমের দাম হবে, ঠিক আছে না? যেটা একসাথে হচ্ছে 75, তার মানে তার থেকে আমি এই যে খাতার দামটা বাদ দিয়ে দিলাম, সেটা কলমের দাম থেকে যাবে, ঠিক আছে? এখন প্রশ্ন মতে কি বলছে দেখেন, খাতার দাম 5 টাকা কম, তাহলে খাতার দাম কত? 5 টাকা কম মানে কি বিয়োগ হবে। খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি। আচ্ছা, দিলাম কলমের দাম 2 টাকা বেশি, 75 মাইনাস এক্স, আর 2 টাকা বেশি মানে কি প্লাস 2, ঠিক আছে? এই যে খাতার দাম তার সাথে 2 টাকা বেশি দিলাম। যদি 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। কলমের দামের, কিসের দামের? কলমের দামের। তার মানে কলমের দামটাকে যদি আমি 2 দ্বারা গুণ করি, সেটা হবে কিসের দামের সমান? ওই খাতার দামের সমান, ঠিক আছে? খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। এই যে কলমের দামের দ্বিগুণ হতো, ঠিক আছে? যেই দামের সাথে অন্তঃস্থ থাকবে, মানে দ্বিগুণটা আগে, হ্যাঁ, কলমের দামের দ্বিগুণ, তাহলে কলমের অন্তঃস্থ আছে এটার সাথে, তা এটার সাথে দ্বিগুণ করে দিবেন, তাহলে সমীকরণটা সমাধান হবে, সমান হবে আর কি। হ্যাঁ, তো এখন আমরা এই সমীকরণ সমাধান করব, আমরা মান পেয়ে যাব। x minus 5 equal to হচ্ছে 75 আর 2 কত? 2 প্লাসে 77 মাইনাস এক্স। তাহলে x minus 5 equal to 77 দুগুণে কত হয়? 150, 154, 154 মাইনাস হচ্ছে কি 2x। তাহলে মাইনাস টু এক্সটা এই পাশে আনলে কি, সরি, প্লাস 2x, 154 minus 5 ওই পাশে গেলে কি প্লাস 5। তাহলে 3x equal হচ্ছে 159, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 159/3। এই তিনটা এদিকে যাবে, তাহলে 3 5 15, 3 তারিখে 9, 53 টাকা। তাহলে এক্স ইকুয়াল টু কত টাকা? 53 টাকা। তাহলে এক্স হচ্ছে কিসের মান? এক্স হচ্ছে খাতার দাম। তাহলে সুতরাং কলমের দাম হচ্ছে কত? 75 মাইনাস এক্স এর মান 53, তাহলে কত টাকা হয়? 22 টাকা। তো এটাই হচ্ছে আনসার। খাতার দাম হচ্ছে কত? 53, আর কলমের দাম হচ্ছে কত? 22 টাকা। 2, একজন বালক দোকান থেকে 15টি খাতা ও 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের 10টি খাতা ও 15টি পেন্সিল 250 টাকায় ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের দাম নির্ণয় করুন। তাহলে ধরি খাতার দাম হচ্ছে কত টাকা? এক্স টাকা। আর পেন্সিলের দাম হচ্ছে কত টাকা? ওয়াই টাকা। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন মতে, প্রথম শর্ত মতে বলছে কি 15টি খাতা, 15টি খাতা ও 10টি, তাহলে 15টি খাতা মানে হচ্ছে 15x plus 10টি পেন্সিল মানে 10y equal হচ্ছে কত? 300। ঠিক আছে, একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে 15টি খাতার দাম হবে 15x টাকা, মানে গুণ, যেহেতু সমষ্টি বলছে যোগ 10টি পেন্সিল সমান হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে এক নং সমীকরণ। দ্বিতীয় শর্ত মতে কি বলছে, আবার একই দোকান থেকে একই ধরনের 10টি খাতা, তার মানে 10টি খাতা 15টি পেন্সিল, এই যে 15y equal হচ্ছে কত? 250। আচ্ছা দুই। তো এখন আমরা যে কোনো একটা রাশি বাদ দেওয়ার জন্য আমরা দেখি কি করতে পারি অপনয়ন পদ্ধতিতে করলে। হ্যাঁ, আমরা যদি এটাকে 2 দ্বারা গুণ দিই বা এটাকে যদি 3 দ্বারা গুণ দিই তাহলে হবে কি 30y, এটাকে 2 দ্বারা গুণ দিলে হবে 30y। ঠিক আছে, তারপর যদি বিয়োগ করে দিই তাহলে আমরা একটা মান পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এক নংকে 3 দ্বারা ও দুই নংকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করি। ঠিক আছে, তাহলে এক নংকে যদি 3 দ্বারা গুণ করি তাহলে সেটা কি হয়? 45x plus হচ্ছে 3 দশে 30y equal হচ্ছে 3 ত্রিশে কত? 900। আবার যদি দুই নংকে 2 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 20x plus হচ্ছে 30y equal হচ্ছে 250 দুগুণে 500। তাহলে করবো আমি বিয়োগ, তাহলে বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে 45 থেকে 20 গেলে কত থাকে? 25 প্লাস 30 মাইনাস 30 চলে গেছে, থাকে কত? 400 টাকা। 900 থেকে 500 গেলে কত থাকে? 400 থাকে। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 400 ভাগের হচ্ছে কত? 25। ঠিক আছে, তাহলে 4 পঁচিশে কত হয়? 4 পঁচিশে হয় 100, তাহলে 400 হইতে আরও 4, মানে 4 4 16, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 16। তাহলে এক্স ইকুয়াল যদি 16 হয় তাহলে এক্স এর মানটা নিয়ে যে কোনো এক জায়গায় বসাই দিই, তাহলে আমরা মান পেয়ে যাব। তাহলে এক্স এর মান কত রঙে বসাই? এক্স এর মান আমরা এই যে এটাতে বসাই দিই, হ্যাঁ 2 নঙে বসাই দিই, 10 আছে যেহেতু গুণ করতে সুবিধা, এক্স এর মান 2 নঙে বসাই, তাহলে কত হচ্ছে 10x plus 15y equal হচ্ছে কত? 250। তাহলে 10 ইন্টু এটার মান কত? 16 প্লাস হচ্ছে 15y equal হচ্ছে 250। তাহলে 15y equal হচ্ছে কত? 250 মাইনাস 10 100 10 16 কত? 160।
তাহলে 15y equal হচ্ছে কত? 90। তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে 90 বাই 15, ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? 6। তো এটাই হচ্ছে আনসার। কলমের দাম হচ্ছে, খাতার দাম হচ্ছে কত? 16 টাকা, পেন্সিলের দাম হচ্ছে কত টাকা? 6 টাকা। 3, একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, আবার প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয় টাকার পরিমাণ সমান হয়, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, বলছে কি তিনি প্রথম জনের উত্তর এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়। আচ্ছা, ধরি প্রথম জনের টাকা এক্স, দ্বিতীয় জনের টাকা ওয়াই। আচ্ছা, তাহলে সুতরাং প্রথম শর্ত মতে কি বলছে, যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, তার মানে এক্স ইকুয়াল হচ্ছে কত? 4y। প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, তাহলে দ্বিতীয় জনের সাথে 4 গুণ দিলাম, সেটা হবে কি প্রথম জনের টাকার সমান। ঠিক আছে, এক্স ইকুয়াল টু 4y পাইলাম। আবার আরেকটা সমীকরণ কি বলছে যে প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে, প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে সেটা কি দুজনের টাকা কি হয়? সমান হয়। তাহলে প্রথম জন থেকে 1500 টাকা বাদ দিব আর দ্বিতীয় জনকে কি করবো? 1500 টাকা সে পাবে। ঠিক আছে না? প্রথম জন থেকে কি 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ কি হয়? সমান হয়। তাহলে প্রথম জন থেকে 1500 টাকা দিলে সেটা কি পাবে? দ্বিতীয় জন পাবে। ওকে, তো দিলাম, প্রথম জন থেকে 1500 বাদ দেবে আর দ্বিতীয় জনের সাথে 1500 যোগ হবে, তাহলে কি হবে? দুজনের টাকা সমান হবে। আচ্ছা, এখন দেখেন এই যে এক্স ইকুয়াল টু 4y একটা মান আছে, তাহলে এই যে 4y আর হচ্ছে যে প্লাস ওয়াইটাকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে 1500, আর মাইনাস 1500 পাশে গেলে কি হবে? প্লাস 1500। তাহলে 3y equal to হচ্ছে 3000, 1500 1500 3000, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? 3000 বাই হচ্ছে 3 ইকুয়াল টু হচ্ছে 1000। ঠিক আছে, ওয়াই এর মান কত? 1000। তাহলে সুতরাং দ্বিতীয় জনের টাকা কত? দ্বিতীয় জনের টাকা হচ্ছে 1000 টাকা। তাহলে সুতরাং প্রথম জন পায় কত? প্রথম জন পায় হচ্ছে কি এক্স ইকুয়াল টু হচ্ছে 4y, তার মানে 4 ইন্টু ওয়াই এর মান হচ্ছে কত? 1000, তাহলে হচ্ছে কত? 4000 টাকা। তাহলে এক্স ইকুয়াল টু কত টাকা? 4000 টাকা। ঠিক আছে, দেখেন 4000 থেকে 1500 চলে গেলে কত হয়? 2500, আর তার 1000-এর সাথে 1500 যোগ করলে কি হয়? 2500। তো এই হচ্ছে আনসার। 4, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসালে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসালে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? আচ্ছা, তো বইয়ে কি হচ্ছে? ছাত্র সংখ্যা ধরে করা আছে, কি ধরি ছাত্র সংখ্যা কতজন? এক্স জন, ঠিক আছে। তাহলে এক্স জন ধরলে প্রশ্ন মতে কি হয়? আচ্ছা, মোট ছাত্র সংখ্যা তো এক্স জন। আচ্ছা, যদি চারজন করে ছাত্র বসায় তাহলে তিনটি বেঞ্চ কি হয়? তিনটি বেঞ্চ থাকে খালি। তার মানে কি যে মোট ছাত্র, এই যে মোট ছাত্র, ঠিক আছে, আমি বেঞ্চ সংখ্যা সমান করব। আমি সমীকরণ কি করব? সমীকরণে বেঞ্চ সংখ্যা সমান করব। আচ্ছা, যদি মোট ছাত্র হয় এক্স জন, তার মধ্যে আমি প্রতি বেঞ্চে চারজন করে বসাইলাম, এই জন্য টোটাল ছাত্রকে 4 দ্বারা ভাগ করে আর কয়টা বেঞ্চ খালি থাকে? তিনটা বেঞ্চ খালি থাকে। আবার বলছে প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ছয়জন ছাত্র কি করতে হয়? দাঁড়িয়ে থাকতে হয়। আবার যদি মনে করেন ছয়জন যদি আমি বাদ দিতাম, যে মোট জনসংখ্যা থেকে আমি ছয়টা ছাত্র বাদ দিলাম, তাহলে কি হতো? সবাই তিনজন করে বসতে পারতো। কারণ কি, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে কয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে? ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। তাহলে ছয়জন ছাত্র যদি আমি বাদ দিয়ে দিই মোট ছাত্র থেকে, তাহলে তো বাকি সবাই তিনজন করে বসতে পারে প্রতিটা বেঞ্চে, ঠিক আছে। তো বেঞ্চ সংখ্যা সমান করলাম। তো এখান থেকে কি হয় সমীকরণ করলে 4x plus 3 4 12, 3x minus 6। তাহলে আর গুণন করেন, আর গুণনের ক্ষেত্রে এক্স এর মানটা যেটা বড় সেটা বাম পাশে রাখবেন, তাহলে 3x আর 4x, তাহলে 4x minus হচ্ছে 4 6 24 ইকুয়ালটা হচ্ছে 3x plus হচ্ছে 3 12 36, তাহলে 4x minus 3x ইকুয়ালটা হচ্ছে 36 মাইনাস ওই পাশে গেলে প্লাস 24, তাহলে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? 60। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কি এক টাইপ গেল। হ্যাঁ, আমি কিন্তু অন্য নিয়ম করাচ্ছি। যদি আমি ধরবো বেঞ্চ সংখ্যা এক্স, ঠিক আছে, অনেকের এই ভগ্নাংশটা বুঝতে সমস্যা হয়, তাহলে আমি ধরবো কি বেঞ্চ সংখ্যা এক্স ধরবো। তাহলে বেঞ্চ সংখ্যা যদি আমি এক্স ধরি, তাহলে একটি প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, তাহলে বেঞ্চ থাকে খালি থাকে কয়টি? তিনটি। তাহলে প্রতি বেঞ্চে কয়জন করে বসালে? চারজন করে বসালে। আমি এখন ছাত্র সংখ্যাটা মিল করব, ঠিক আছে। তাহলে বেঞ্চ সংখ্যা তিনটা বাদ দিয়ে দিলাম, যেহেতু তিনটে বেঞ্চ খালি থাকে তিনটা বাদ দিয়ে দিলাম, তিনটা বাদ দিয়ে দিলে সবাই কি করে চারজন করে বসতে পারে, সমান হবে কি, আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসালে, তাহলে এই যে একটা বেঞ্চ হচ্ছে এক্স, তাহলে প্রতি বেঞ্চে তিনজন, তাহলে 3x, তাহলে কি হয় ছজন ছাত্র দাঁড়িয়ে থাকে, তাহলে এই যে প্লাস হচ্ছে 6। একটি সবগুলো বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন দাঁড়িয়ে থাকে, আর চারজন করে বসলে তিনটা বেঞ্চ খালি থাকে, এই জন্য আগে তিনটা বেঞ্চ বাদ দিয়ে দিলাম। এখানে প্রত্যেকটি হচ্ছে এটাও একটা, এটাও ছাত্র সংখ্যা, এটাও ছাত্র সংখ্যা, দুটোই সমান, মানে শ্রেণী সংখ্যা ছাত্র সংখ্যা সমান। তাহলে এটা সমাধান করলে 4x minus 12 equal to 3x plus 6, তাহলে 4x minus 3x equal to হচ্ছে 6 মাইনাস 12 পাশে গেলে প্লাস 12, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 18। 18 হচ্ছে কি বেঞ্চ সংখ্যা, তাহলে হচ্ছে বেঞ্চ সংখ্যা 18। তাহলে সুতরাং ছাত্র সংখ্যা মানে ছাত্র সংখ্যা হচ্ছে কি, এই যে এটাও একটা ছাত্র সংখ্যার সমীকরণ, এটাও একটা ছাত্র সংখ্যার সমীকরণ। তাহলে আমি এটা ধরি 3x plus 6, তার মানে হচ্ছে 3 ইন্টু 18 প্লাস 6, 3 18 54 আর 6 হচ্ছে 60, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। অনেক আমার কাছে এটা সহজ লাগে, কারণ হচ্ছে কি আমি এখানে বেঞ্চ সংখ্যাটা সমান করব, কোনো ভগ্নাংশের কোনো প্যারা নাই, ঠিক আছে। কিন্তু এখানে একটু ভগ্নাংশের প্যারা আছে, অনেক এটা না বুঝতে পারে। আপনার যেভাবে ভালো লাগে সেভাবে করবেন, দুইভাবে বুঝাই দিলাম। 5, একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসালে 2টি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চ সংখ্যা কত? ঠিক আছে, আগের যে অঙ্কটা ছিল সেটা আমি বেঞ্চ ধরে করাইছি, ছাত্র সংখ্যা ধরে করাইছি। এখন যেহেতু একদম বেঞ্চ চাইছে এটা সহজ হবে। তাহলে ধরি বেঞ্চ সংখ্যা কতটি, xটি, ঠিক আছে। তাহলে সুতরাং প্রশ্ন মতে কি বলছে যে প্রতি বেঞ্চে 6 জন করে বসলে 2টি বেঞ্চ খালি থাকে, 2টি বেঞ্চ খালি থাকে 6 জন করে বসলে, তার মানে এই যে দুইটা বেঞ্চ খালি করে দিলাম, মানে দুইটা বেঞ্চ বাদ দিয়ে দিলাম, তাহলে কি 6 জন করে সবাই বসতে পারে যতগুলো ছাত্র আছে। এটা টোটালটা হচ্ছে কি সংখ্যা হলো, ছাত্র সংখ্যা হইলো, সমান হবে কি আবার প্রতি বেঞ্চে 5 জন করে বসলে, এই যে প্রতি বেঞ্চে 5 জন করে বসলো, হ্যাঁ এক বেঞ্চ 5 জন, প্রতি বেঞ্চে 5 জন করে বসলো, 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে এই যে যোগ দিলাম 6 জন ছাত্রী দাঁড়িয়ে যে থাকলো, হ্যাঁ তারা তো ক্লাসের বাইরে না, ঠিক আছে, তো তারাও এই যে 5 জন করে বসলো, 6 জন বাইরে থাকলো, তাহলে এটাও ছাত্রী সংখ্যা, এটাও ছাত্রী সংখ্যা, দুটো সমান হলো। তো এখন আমি এই সমীকরণ সমাধান করলে আমি বেঞ্চ সংখ্যা পেয়ে যাব। তাহলে 6x minus হচ্ছে 12 ইকুয়াল হচ্ছে 5x plus 6, তাহলে 6x minus 5x equal to 6 minus 12 বেশি গেলে প্লাস 12, তাহলে x equal to 18। তাহলে এখানেও বেঞ্চ সংখ্যা কতটি, 18টি, এটাই হচ্ছে আনসার। 6, কবির সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? আচ্ছা, তো বইয়ে তো একভাবে একটু বড় করে করা আছে, আমি এক সমীকরণে করার চেষ্টা করব। তাহলে কি যেহেতু 12% চাইছে শুধু, তাহলে ধরি 12% মুনাফায় বিনিয়োগ করেন কত টাকা, x টাকা। তাহলে সুতরাং 10% মুনাফায় বিনিয়োগ করেন কত টাকা, এই তার 56,000 টাকা থেকে এই যে x টাকা বাদ দিলে যে টাকাটা সেটা হচ্ছে কি 10% মুনাফায় তিনি বিনিয়োগ করছেন। বোঝা গেছে একদম প্রথম অঙ্কটার মতো। হ্যাঁ, 56,000 টাকা থেকে এই টাকাটা পড়ছে 12%, তাহলে বাকি টাকাটা, তো বাকি টাকা কীভাবে বের হবে, 56,000 মাইনাস এক্স। আচ্ছা, তাহলে এখন আমরা প্রশ্ন মতে সাজাবো। যেহেতু বলছে এক বছরের, তাহলে কোনো বছরের কোনো প্যারা নাই। আচ্ছা, তার মানে কি, তাহলে বলছে কি তিনি এক বছর পর 6,400 টাকা মুনাফা পেলেন। আচ্ছা, মুনাফা পেলেন, তাহলে মুনাফাটা কীভাবে পাবেন, যে এক্স এর 12%, এটা হচ্ছে তার মুনাফা, ঠিক আছে না? এক্সের মোট 12% পাইছেন হারে, যোগ যেহেতু মুনাফা পাইছেন একত্রে যোগ 56,000 মাইনাস এক্স এর কত পার্সেন্ট সে মুনাফা পাইছে, এখান থেকে পাইছে 10%। এই দুইটা মুনাফা, হ্যাঁ, এক্সের 12% মানে এক্স টাকা বিনিয়োগ করে সে 12% লাভ পাইছে, তাহলে এই টাকার 12% যোগ এত টাকার 10%, এই দুইটা মিলাই তার কত টাকা হয়েছে 6,400 টাকা। এই যে ইকুয়ালটা হচ্ছে 6,400, ঠিক আছে। এখন আমরা এই সমীকরণ সমাধান করব, উত্তর এমনি চলে আসবে। তাহলে এক্স ইন্টু 12% মানে কত 12/100 প্লাস 56,000 মাইনাস এক্স ইন্টু এই যে 10/100 ইকুয়ালটা হচ্ছে 6400। তাহলে এখানে কি হয় 100 by 12x, 12 by 12x by 100 plus হচ্ছে কত, এখানে আমরা যদি এটা করি 100 আর 10-এর সাথে এটা গুণ হয়ে যাবে, তাহলে কত হবে 56,000 আর এটা শূন্য চলে যাবে, হ্যাঁ, মাইনাস হচ্ছে 10 ইন্টু এক্স ইকুয়ালটা হচ্ছে 6400। তাহলে এখান থেকে আমরা যদি 100 লসাগু নিই তাহলে হচ্ছে 12x plus 561234 minus 10x equal to হচ্ছে কত 6400। তাহলে 12x sorry 12x থেকে 10x গেলে থাকে 2x থাকে, 2x plus 5 6 1 2 3 4 equal to হচ্ছে 6400। আর এই 100টা কী হবে ওই পাশে গুণ হবে, তাহলে কি আরও দুইটা শূন্য যোগ হবে, ঠিক আছে। তাহলে 2x equal to হচ্ছে কত 641234 মাইনাস 561234। তাহলে x equal to 64 থেকে 56 গেলে কত থাকে 8, 1 2 3 4। আর এই যে 2xটা 2-তে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে x equal হচ্ছে 4, 1 2 3 4, 40,000 টাকা। তাহলে তিনি হচ্ছে কি 12% মুনাফায় 40,000 টাকা বিনিয়োগ করেছিলেন, এটাই হচ্ছে আনসার। 7, একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5,600 টাকা বিনিয়োগ করে এক বছর পর, কিন্তু এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করলেন? যে 6 নম্বর অঙ্কটা সেম অঙ্ক, ঠিক আছে, এটা আপনাদের না দেখে আগে করা উচিত, হ্যাঁ, সমাধান না দেখে করা উচিত। আচ্ছা, তাহলে ধরি বলছে কি শুধু 5% টাকা কত পার্সেন্ট, মানে 5%-এর কত টাকা লাভ করছেন সেটা চাইছে। তাহলে ধরি তিনি কত টাকার উপর, আচ্ছা তাহলে ধরি 5% টাকায় বিনিয়োগ করেন, মানে 5% হারে বিনিয়োগ করেন, 5% হারে বিনিয়োগ হচ্ছে কত টাকা, x টাকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে 4% হারে বিনিয়োগ করেন কত, এই 5,600 থেকে বিয়োগ হচ্ছে x টাকা, বাকি টাকার উপর সে 4% হারে লাভ পাইছে। তাহলে প্রশ্ন মতে ওই যে আগেরটার মতো এক্সের 5%, এক্সের 5% লাভ পাইছে যোগ 5600 টাকা মাইনাস এক্স, এর উপরে পাইছে কত? 4% লাভ। এই দুইটা লাভ মিলে এসে কত টাকা লাভ পাইছে? 256 টাকা, ঠিক আছে। তাহলে এক্স ইন্টু 5% মানে কত? 5 by 100 plus minus x into 4 by 100 equal হচ্ছে 256। তাহলে 5x by 100 plus 100, 4 দ্বারা এটাকে গুণ করলে কত হয়? 4 224, 424 আর 200, 224, দুইটা শূন্য, মাইনাস হচ্ছে 4x equal হচ্ছে 256। তাহলে এখান থেকে লসাগু করলে 100 5x plus 22400 minus 4x equal to হচ্ছে 256। তাহলে 5x থেকে 4x গেলে কত থাকে? একটা এক্স থাকে, প্লাস হচ্ছে 224, দুটা শূন্য, ইকুয়াল টু হচ্ছে এই 100টা ওই পাশে গেলে কি হবে? গুণ হবে। তাহলে 256-র সাথে 100 গুণ মানে কি দুইটা শূন্য হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 25600 মাইনাস হচ্ছে 22400। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 56 থেকে 24 গেলে কত থাকে? 56 থেকে 24 গেলে 3 আর 2 32, আর দুইটা শূন্য, 3200 টাকা। তাহলে এটাই হচ্ছে আনসার। তার মানে তিনি 5% মানে হারে লাভ পাইছেন হচ্ছে 3200 টাকার উপর।